নাটোরে রা\ক্ষু\সী মাছ খ্যাত নিষিদ্ধ ৭৪৫ কেজি জীবন্ত আফ্রিকান মাগুর জব্দ, মৎস্য আড়তের জরিমানা। নাটোরে বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্যছবিতে বিস্তারিত। নাটোরে নিষিদ্ধ জীবন্ত আফ্রিকান মাগুর জব্দ করেছে মৎস্য বিভাগের ভ্রাম্যমাণ আদালত। বৃহস্পতিবার ২৭ ফেব্রুয়ারি শহরের ভবানীগঞ্জ এলাকার দুই ভাই মৎস্য আড়ত নামের একটি প্রতিষ্ঠান থেকে ৭৪৫ কেজি জীবন্ত এই আফ্রিকান মাগুর জব্দ করা হয়েছে। এ সময় ওই প্রতিষ্ঠানকে ৩,০০০ টাকা জরিমানা করা সহ জব্দকৃত মাছগুলি ৬টি এতিমখানা ও দুস্থ মানুষদের মাঝে বিতরণ করা হয়েছে। Natore সদর উপজেলা মৎস্য কর্মকর্তা আবু সাইদ জানান, সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ ফরহাদ আহমেদের নেতৃত্বে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হয়। পরিবেশ সহ জীববৈচিত্র্য রক্ষায় রাক্ষসী মাছ খ্যাত আফ্রিকান মাগুরের পোনা উৎপাদন সহ এই মাগুর চাষ নিষিদ্ধ করা হয়েছে। বিপুল অর্থ আদায়ের লক্ষ্যে এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী গোপনে এই আফ্রিকান মাগুর চাষ করছে। গোপন সংবাদের ভিত্তিতে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে এই অভিযান চালানো হয়েছে। Shila Akter, desk report, channel A news.
এই জেনে সামনে পেপার আছে, পেপার। হাতে হাউসের ছবি নিয়ে। এই জেনে সামনে পেপার আছে, পেপার। এইগুলো আমি উঠে লিখছি বস্তায়, তারপরে আবার তুলে হাউসের থেকে।